আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে ইন্ডাকশান চুলা মানে ইলেকট্রিক চুলা সম্পর্কে একটু ধারণা দিব, ঠিক আছে? তো ইলেকট্রিক চুলা দুই প্রকার, একটা হচ্ছে ইন্ডাকশন আর একটা হচ্ছে ইনফ্রারেড। তো আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে ইন্ডাকশন চুলা, এটা হচ্ছে বাটন চুলা, ইন্ডাকশন বাটন। আর একটা পাওয়া যায় টাচ, মানে এই যে দেখতে পাইতেছেন বাটন, এগুলা হচ্ছে টাচ প্যানেল, তো ওটাও পাওয়া যায়। আর এটা হচ্ছে বাটন, এটাও পাওয়া যায়। আমার কাছে দুইটাই আছে, প্লাস ইনফ্রারেডও আছে। তো যাই হোক, মূল বিষয়ে আসি। তো আপনারা যারা চুলা কিনবেন অথবা চুলা কিনছেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিও। তো প্রথমে চুলা কেনার আগে কিংবা চুলা কেনার পরেই আপনারা একটা কাজ করবেন কি, যেহেতু এগুলো চুলা অনেক হাই ভোল্টেজের হয়ে থাকে, ধরেন 2000 ওয়াট 2200 ওয়াটের হয়ে থাকে, সেই কারণে এরকম নর্মাল সুইচ আপনি যদি ব্যবহার করেন তাহলে কিন্তু সুইচ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই বাজার থেকে ভালো মানের বোর্ড বা সুইচ ব্যবহার করবেন। তো আমার দেখতে পাইতেছেন এখানে একটা সুইচ লাগানো আছে, মানে বোর্ড লাগানো আছে, সে বোর্ডটি অলরেডি দুইবার পুড়ে গেছে। তো আমি আবার করলাম কি, এখানে ডাবল সুইচ লাগাইছি যাতে সহজে না পড়ে, ঠিক আছে? এখন ডাবল সুইচ একসাথে দিয়ে আমি এই চুলাটি চালাই। তবে অনেক দিন থেকে ব্যবহার করতেছি, এটা আর পড়তেছে না। তো ইন্ডাকশন চুলা বিভিন্ন প্রকার হয়, আপনাদের বললামই একটা টাচ পাওয়া যায়, একটা বাটন পাওয়া যায়। আবার নতুন বাজারে আসছে, ওটা হচ্ছে আপনার ইনভার্টার চুলা। তো যাই হোক, আমি আজকে আমার চুলা দিয়েই আপনাদের একটু ধারণা দিব। তো ইন্ডাকশান চুলায় কারেন্ট বিল কম ওঠে, মানে কারেন্ট বিল কম খরচ হয় আর কি, ঠিক আছে? বিদ্যুৎ কম খরচ হয়, আর এটা দ্রুত রান্না করা যায়, দ্রুত হিট হয়, এতে করে অনেক পরিবেশ বান্ধব। আপনারা যে এই যে উপরে যে দাগ দেখতে পাইতেছেন, এখানে পাতিল রাখা হয়, ঠিক আছে? তো এখানে চুলা চলন্ত অবস্থায় যদি এখানে হাত রাখা হয় তাহলে এটা আপনার হিট হবে না, ঠিক আছে, যতক্ষণ পাতিল না দিব। আর এটা এত দ্রুত হিট হয় যে সহজেই দ্রুত রান্না করা যায়। আমার এখানে দেখতে পাইতেছেন এখানে একটা পানি আছে। আর মেন কথা বলতে কি, এখানে যে ইন্ডাকশান চুলার একটা নির্দিষ্ট পাতিল আছে, ঠিক আছে? নির্দিষ্ট পাতিল ছাড়া এটা হচ্ছে আপনার এখানে কাজ করবে না, ঠিক আছে? সব ধরনের চুলা বা হাঁড়ি এখানে কাজ করবে না নির্দিষ্ট পাতিল ছাড়া। আর নির্দিষ্ট পাতিল হচ্ছে আপনার যেগুলা চুম্বক ধরে, মানে চুম্বকে কাজ করে, ঠিক আছে, সেইগুলাই হচ্ছে আপনার ইন্ডাকশানে কাজ করবে। তো পাতিল কেনার আগে অবশ্যই চুম্বক সাথে নিয়ে যাবেন, নিয়ে যা দেখবেন, ঠিক আছে? অনেকেই ইন্ডাকশান হাঁড়ি চিনে না, তাদের জন্য। তো এখানে একটু পানি দিয়ে রাখলাম আপনাদের দেখানোর জন্য। তার আগে আমি একটু সুইচ দিয়ে নিই। সুইচ দেওয়ার পরে এখানে লাইন আসছে, আসার পরে এখানে আমি বাটন চাপ দেবো, ঠিক আছে। দেওয়ার পরে দেখুন 2000 হয়ে গেছে। তো আমি একটু কমিয়ে দিই, একটু কমায় দিচ্ছি। এই যে দেখুন দেওয়ার সাথে সাথে পানি হিট হয়ে গেছে, ঠিক আছে। এত দ্রুত হিট হয়, এই কারণে আমি ইন্ডাকশান চুলা ব্যবহার করি। এই যে দেখুন, আবার আমি যদি হিট দেওয়ার অবস্থায় আমি যদি এই পাতিলটা সরাই, দেখবেন যে বন্ধ হয়ে গেছে। এই যে দেখুন বন্ধ হয়ে গেছে। আবার পাতিল দেবো, আবার কাজ শুরু হয়ে যাবে, ঠিক আছে। আমি আবার দেবো, দেখুন এই যে শুরু হয়ে গেছে, এই যে শুরু হয়ে গেছে, ঠিক আছে। এই কারণে আমি ইন্ডাকশান ব্যবহার করি, কারণ এটা দ্রুত হিট হয়, ঠিক আছে। আর বিদ্যুৎ খরচ খুবই কম হয়। আর মূলত আমার বাটন চুলাটা ব্যবহার করার একটাই উদ্দেশ্য, এটা হচ্ছে আমার 1500 ওয়াট, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।